ভাই হ্যাঁ এমন এমন ফু মেরে দেবো শাশুড়ি সব ট্যারা হয়ে যাবে বলো ডিম আর প্লেটে পড়বে না সব বাইরে পড়বে বলো আমরা নবীকে কে কে একটু ভালোবাসি একটু হাত তুলে আল্লাহকে দেখাই আমরা একটু জোরে তকবির না আরে তকবির হ্যাঁ আমরা একটু সবাই গাইব আমি যখন বলবো সালাম তোমাকে তোমরা বলবে হাজারো সালাম আমার যুবক ভাইরা দেখবো নবীকে কতটা ভালোবাসে কত মানুষ কত যুবক ভাই তো ফোনে ফোনে বলে আমি তোমাকে বিরাট ভালোবাসি আই লাভ ইউ বলে না হ্যাঁ কিন্তু নবীকে নবীকে একটু আমরা সালাম পাঠাবো আমি যখন বলবো সালাম তোমাকে তোমরা একটু বলবে হাজারো সালাম হবে শোনা হবে যুবক ভাই ও ভাই একটু হবে শোনা ভাই আমি দোয়া করে যাব যার যার বিয়ে হয়নি অন্তত শাশুড়িগুলো যেন ভালো হয় টেরা না হয় হ্যাঁ আর সব বড় বড় ঘোড়া ডিম সিদ্ধ করে দেয় একটা করে ঠিক আছে খেয়ে যেন বুলেটের মতো শরীর হয় চলো সামদ এক নম্বর ঠিক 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 সাল্লাম সাল্লাম তোমাদের মানে যুবক ভাইদের কাছ থেকে একটু শুনি ওরা তো বিয়ে করেছে বৌর সাথে কীরকম ঝগড়া করে একটু দেখি ও ভাই একটুখানি বলো দেখি সাল্লাম কি সর্বনাশ এরা তো বয়ের সাথে যদি ঝগড়া হয় এরা কি পারবে বলে মনে হয় হ্যাঁ এখনকার যে ভাবিরা যা মানে টাইটনিক জাহাজ ও আল্লাহ একটুখানি বইয়ের সাথে ঝগড়া বাঁধানোর মতো প্র্যাকটিস করে নেন অন্তত নবীকে সালাম পাঠিয়ে একটু চিল্লা একটু আওয়াজ দেন না সালাম হবে না হবে না ওই জন্যই হ্যাঁ যখন ঝগড়া হয় দেখবে বলে দেখেছো যে সিরাজুলির বউ ঝগড়া বাঁধাচ্ছে দেখ হ্যাঁ

আমি মানুষ টাকা ঠিক আছে আমি কিফটে নয় গরিব মানুষ সেই জন্য ছোট ছোট নোট দেব এখন দুজনকে দেব ও লোক কিপ্টে ছিল বলে একজনকে দিয়েছে আমি দুজনকে দেব ঠিক আছে কজনকে বললাম দুজনকে একদম হাইব্রিড আওয়াজ হবে আমরা যখন বাজারে যাই বাজারে গিয়ে খুঁজি কি বড় বড় জিনিস নেবো তাই না হাইব্রিড সবজিগুলো বড় বড় হয় তো আমরা এখান থেকে হাইব্রিড আওয়াজ দেবো একদম এক আওয়াজ একদম মদিনা শরীফে মক্কা মদিনায় পৌঁছে যাবে ঠিক কি না চলো সাল্লাম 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 चाचे सेरा तो पन मलिक अज अरशेरी का गाय तो पनुरे अशेरों के चाचे सेरा होरु मलिक आधाई आई कुत्ता তো নেই হ্যাঁ হ্যাঁ থাকলে উল্টে ফাইন বলো আছে এটা কুটুম কুটুম শেষ পর্যন্ত যাই নাকি চলো এখানে একটা নোট আছে দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে বলে এই লোকটার মাথায় আচ্ছা এই লোকটা তো নাকি এই লোক যদি এদিক দিয়ে এদিকে দৌড়ে যায় তো চুলটা কোন দিকে যাবে বলো তো হ্যাঁ

এবারে ফাইনাল একদম ফাইনাল আওয়াজ বসে বসে উত্তেজিত হয়ে না বসে বসে বলো ঠান্ডা মাথায় হ্যাঁ জোরে জোরে আওয়াজ করবে শরীর যেন না নড়ে ঠিক আছে চলো রজন তুমি সেরার মিজান সিরাতে তুমি ভরসা সভা